রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমি টুম্পা, টুম্পা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে গ্রাম বাংলায় যারা গ্রামে থাকে অনেকের বাড়িতেই এই নিয়মটা আছে, আজকে পাচন রান্না করা হয় পয়লা বৈশাখের আগের দিন। কালকে পয়লা বৈশাখের আগে মানে আগের দিন মানে চৈত্রি মাসের লাস্টের দিন পাচন রান্না হয়। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কারা কারা বাড়িতে পাচন রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ওইদিকে সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। ওই যে ওইখানে কেটেছে বসে বসে, ওই যে আর কেটে ধুয়ে ঘরে নেওয়া হয়েছে। আর আমি ওইদিকে বড়া ভাজছি, ভাত বসিয়েছি কটা, আর সব ভাজা ভাজিগুলো আমি করছি, আর শাশুড়ি রান্না করবে, মা আর কি পাচনটা রান্না করবে। তো চলো যাই দেখো, এই যে বাদাম ভেজে রাখা হয়েছে, এগুলো ছাড়াতে হবে, গরম। আর এই যে এটাকে বড়া ভাজবো, এটা খেসারির ডালের বড়া ভাজবো, আর এদিকে ডাল, আর এদিকে হচ্ছে মুগ ডাল ভাজা বসিয়েছি,
দেখো না আমি তো এই যে
এদিকে ভাত বসিয়েছি।
বাইর করে দিতে
ধনে আছে, এই ধনেগুলোও ভাজতে হবে। আর
বেরোন বেরোন।
এইগুলো ভেড়ন বলে, এর বীজগুলো বের করে ওর মধ্যে দিতে হবে। বীজগুলো বের করে থেতে এর মধ্যে সাদা সাদা বীজ আছে, সেগুলো দিতে হবে। এই যে এই বীজগুলো ফাটিয়ে এর মধ্যে সাদা সাদা চাল কুমড়োর বীজের মতন আছে, তারপরে ওই পাচনের মধ্যে দিতে হবে।
তো এরপরে সব সবজিগুলো কেটে নিচ্ছি কিছুটা, আর আমার শাশুড়ি অনেকগুলো সবজি কেটে নিয়েছে। পরে আমি অল্প কিছু ছিল সেগুলো আর কি আমি কেটেছি। মা আগে দেখি সব কেটে কুটে ধোয়া টোয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কাদের বাড়ি এরকম পাচন রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার পাচন খেতে ভালো লাগে সেটাও জানিও। আমার তো খুব ভালো লাগে পাচন খেতে। তো আর আমাদের বাড়ির পাচনটা না খুব সুন্দর হয়, আর আমার শাশুড়ি না পাচন এত সুন্দর রান্না করে সে কি বলবো, না খেলে তোমরা মানে বুঝতে পারবে না যে পাচনের স্বাদ কীরকম। আর আমার শাশুড়ি হেব্বি সুন্দর করে পাচনটা রান্না করে জানো।
তাহলে তেজপাতা আর ওই ধনেগুলো ভাজতে বসেছি, আর এই চিচিঙ্গাগুলো ভাজবো এখন। আর এই যে বড়াগুলো ভেজে রেডি করেছি, আর ওইদিকে সবজি সব কাটা হয়ে গেছে। দেখো এখানে সব সবজি রয়েছে কাটা। এখানে হচ্ছে এগুলো কি ডাল যেন?
ছোলার ডাল।
ছোলার ডাল।
ছোলার ডাল, মুগ ডাল, মটরের ডাল।
এগুলো ছোলার ডাল, এটা মুগ ডাল, এটা বাদাম ভাজা, আর মটর ডালও আছে। আর এখানে অনেক রকমের সবজি, যেমন হচ্ছে পটল আছে, কুমড়ো আছে, মিষ্টি আলু, আলু, পটল, ঝিঙে, লাউ, কুমড়ো, অনেক রকমের সবজি। তারপরে এগুলো কি গাছ বলো তো? চই গাছ। চই কারা কারা চই গাছ চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। কাদের বাড়ি এই পাচন রান্না হয় সেটাও জানিও। যারা গ্রামে থাকে তারা জানে পাচনটা কি।
এগুলো চই গাছ, আর এগুলো হচ্ছে ভাড়ালি, কেউ বলে কলার থোর, আমরা ভাড়ালি বলি, কলার থোর বলে। এখানে কাঁচকলা, ডুমুর আছে, আর এই সেই বিচি কলা, তারপরে এটা কি মাটির আলু, তারপরে এখানে লঙ্কা, উস্তে, সজনের ডাঁটা, ভেন্ডি, তারপরে দু একটা শাক পাতা আছে, লতি আছে, অনেক কিছু আছে। এটা কি লেবু, তারপরে এই যে এর মধ্যে এঁচোড়, আর হচ্ছে এঁচোড় এর মধ্যে আরও অনেক আর কি কি আছে, নারকেল আছে, ওইদিকে দেবে পরে আবার। তো চলো পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। পাচন রান্না হয়ে গেছে, এখানে শাশুড়ির জন্য বাড়লাম একটু, আর আমার সিংমশাই, আমার মেয়ে, শ্বশুর, দেওর সবাই খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়ির পাচনটা না খুব সুন্দর হয়। এই দেখো বড় হাঁড়িতে করে এক হাঁড়ি রান্না করেছে, এই দেখো এত বড় হাঁড়িতে 5.5 কেজি রান্না করা হয়েছে। তো কার কার বাড়ি হয় অবশ্যই কমেন্ট করে জানাও।
সবাই খাওয়া দাওয়ার পরে আমি আর আমার শাশুড়ি বসে গেছি খেতে। এই যে আমি আর আমার শাশুড়ি খাচ্ছিলাম, আর পাশে আমার মেয়ে কোলে রয়েছে, আমার শাশুড়ি কোলে আর কি মাথা দিয়ে শুয়ে রয়েছে। তো এত টেস্টি হয়েছিল সে কি বলবো। আর আমার শাশুড়ি মানে এত সুন্দর রান্না করে পাচনটা, সে কি বলবো তোমাদেরকে। মানে এখনও ভয়েস ওভার করছি, মানে এখনও মনে হয় যে খাই। আর এত সুন্দর গন্ধ, এত সুন্দর সেন্ট, সে তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগছিল গন্ধ। মানে আমার তরকারির যে গন্ধটা এত ভালো লাগছিল না, সে কি বলবো। আর হচ্ছে রান্না করার সময়টা তোমাদেরকে দেখাতে পারলাম না, কাজ করছিলাম তো সেই জন্য আর ভিডিও ক্লিপ তুলতে ভুলে গেছি। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও, এইভাবেই আমার পাশে থাকো। তোমরা পাশে না থাকলে আমি একটু এগোতে পারবো না। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যেও। আর খুব খুব ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো। যদি ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট করে যেও। আবারও বলছি তোমাদেরকে, তোমরা পাশে না থাকলে আমি একটু এগোতে পারবো না। তো দেখতে থাকো ভিডিওটা।
এই যে এইটা আমার শাশুড়ি দিয়েছে, আর এটা আমার কাকি শাশুড়ি দিয়েছে আমার বাবার বাড়িতে।
সব আমাদের নাই ভাত।
বাবার বাড়িতে এসেছি।
কোনো মেরে দেবো কিন্তু সোজা।
আর ওইদিকে ননদকে দিয়ে আসলাম পাচন, এটা আমাদের বাড়ির পাচন, আর এটা আমার কাকি শাশুড়ি দিয়েছে, মানে আমার বাবা মাকে দিয়েছে আমার শাশুড়ি আর কাকি শাশুড়ি পাচন দিয়েছে, তাই আসলাম দিতে।
দিয়ে নাও এই জামাটা।
আর ওইদিকে গেছি ননদের বাড়ি, ননদের বাড়িতেও পাচন দিয়ে এসেছি। আর আবার একটু যাওয়ার কথা আছে ওইদিকে, যদি যাই আবার দেখা হবে। আর এইদিকে দেখো, আর এইদিকে এটা আমার বাবা বানাচ্ছে, এই যে এর হচ্ছে গ্যাস হয়েছে, এটা বিট লবণ দিয়ে এভাবে ঝাঁকাচ্ছে আর কি।
খেতে পারবে না দাদু? আরে অতটা না, ওই ওই ছটা
তারপরে কতগুলো ফল দিল আবার। তো চলো পরে আবার কথা হবে। কতগুলো ফল দিল এই যে এরে আর এরে খাওয়ার জন্য, আঙুর ফল, তারপর সব ওই যে গাড়ির মধ্যে নিয়ে নিয়েছি।
পরে আমি খাবো। দে দাদু, দে দাদু, দে দাদু দে।
পরে আবার দেখা হবে, কথা হবে, তোমাদেরকে দেখাচ্ছি।
দে।